দারুন নদওয়া মন্ত্রী পরিষদে কাফের মুশরিকেরা সেদিন বসেছিল। কোরআনে এসেছে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুক। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করলো। আবার তারা চিন্তা ভাবনা করলো, দেশ থেকে যদি তাড়িয়ে দেওয়া হয় আরেক দেশে গিয়ে তিনি মুসলমান বানাবেন মানুষদেরকে, আর এভাবে তার দলটাকে ভারী করবে। এক পর্যায়ে আবার এসে মক্কায় তিনি হামলা করবে। এজন্য এই সিদ্ধান্ত থেকে সরে এসে তারা বলল, তাহলে মোহাম্মদকে একটা ঘরের মধ্যে বন্দি করা হোক, আর ওই ঘরের মধ্যে বন্দি করে মোহাম্মদকে সেখানে খাবার দাবার কিছুই দেওয়া হবে না। এইভাবেই তিনি সেখানে দুনিয়ার থেকে চিরবিদায় নেবেন। কিন্তু চিন্তা করলেন না মোহাম্মদের সাহাবীরা এই দৃশ্য কখনো তাকিয়ে তাকিয়ে দেখবে না, যে কোনো মূল্যে মোহাম্মদকে সেখান থেকে তারা বের করবে। এই জন্য এই সিদ্ধান্ত থেকেও তারা সরে আসলো। কোরআনে বলে আও ইয়াকতুলুক, শেষ তারা সিদ্ধান্ত নিল, তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার থেকে চিরবিদায় দিয়ে দিবে। নাউযুবিল্লাহি মিন যালিক। যখন তারা এই সিদ্ধান্ত নিল, সিদ্ধান্ত নেওয়ার পরে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরটা ঘেরাও করে ফেলল। আসমান থেকে ঘোষণা করলেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছে, এই মক্কার কাফের মুশরিকেরা, তোমরা আমার নবীজিকে নিয়ে মক্কায় তোমরা বিভিন্ন ষড়যন্ত্র আঁটতেছ, শেষ পর্যন্ত তোমরা সিদ্ধান্ত নিয়েছো যে আমার নবী মুহাম্মদকে তোমরা হত্যা করবে। শোনো মক্কার কাফেরা, তোমরা যেমন মক্কার মধ্যে জমিনে বসে আমার নবীকে নিয়ে একটা ষড়যন্ত্র করছো, পরিকল্পনা করছো, আমি আল্লাহ রব্বুল আলামিনও আসমানে বসে আমার পেয়ারা নবীকে নিয়ে একটা পরিকল্পনা করছি। তোমরা পরিকল্পনা করছো আমার নবীজিকে তোমরা হত্যা করবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানে বসে সিদ্ধান্ত নিয়েছি, পরিকল্পনা করেছি, আমি আমার নবী মুহাম্মদকে মদিনার প্রেসিডেন্ট বানাবো। সুবহানাল্লাহ। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর পরিকল্পনা আল্লাহ তাআলারটাই হচ্ছে সর্বোত্তম পরিকল্পনা। সুবহান আল্লাহ তাআলা তাকে মদিনার প্রেসিডেন্ট বানাবেন। এই জন্য পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা ঘেরাও করলো তার ঘরটা, আল্লাহ তাআলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাইয়া দিলেন, মুহাম্মদ এক মুঠো বালু না। তিনি এক মুঠো বালু নিলেন। নেওয়ার পরে সেই বালুর মধ্যে পড়লেন। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। এই আয়াত পড়ে প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বালুগুলোর মধ্যে ফুঁ দিয়ে কাফেরদের চোখের মধ্যে নিক্ষেপ করলেন। নিক্ষেপ করার সাথে সাথে কাফেররা চক্ষু ডলাডলি শুরু করে দিল, অন্ধের মতো হয়ে গেল। আর এই পাখে এই ফাঁক দিয়ে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে বের হয়ে হিজরত করে মদিনার দিকে চলে গেলেন। সুবহানাল্লাহ।